Burdwan Durgapur Lok Sabha কেন্দ্রে bjp প্রার্থী Dilip Ghosh এর নাম ঘোষণা হওয়ার পর থেকেই তৃণমূল প্রার্থী Kirti Azad কে সকাল থেকে রাত অবধি বিরোধিতা করতেন। অপরদিকে Kirti Azad ও দিলীপবাবুর বিরোধিতা করে নানা বক্তব্য রাখতেন। কিন্তু ভোটের দিন সকালে দেখা গেল অন্য দৃশ্য। দুজনেই মন্তেশ্বরে ছিলেন। একজন দুর্গাপুরের দিকে যাচ্ছিলেন, অন্যজন মন্তেশ্বরের দিকে। ঠিক সেই সময় রাস্তায় দুই কনভয় মুখোমুখি হয়। দুজনেই গাড়ি থেকে নেমে একে অপরকে জড়িয়ে ধরেন। স্বাভাবিকভাবেই সেই ছবি ক্যামেরাবন্দি হতে সময় নেয়নি। রাজনীতির ঊর্ধ্বে যে মানুষ, সেই ছবিটাই ধরা পড়ল মিডিয়ার ক্যামেরায়। কৃষিকাজ, দুর্গাপুর।